সকালের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন মজাদার ছোলার ডাল ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল ভুনা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা গরম মশলা, 2 টুকরা দারচিনি আর 2টা এলাচি, 2টা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো বাটা মশলা। এখানে দিয়ে দেবো সামান্য আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে মশলাটা আবারও ভেজে নেব। মশলাটা কষানোর জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেবো। পানিটা দিয়ে আবারও মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা ছোটো টুকরো করা আলু। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভিজিয়ে রাখা, ধুয়ে রাখা ছোলার ডাল। এগুলো আমি আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে এসে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে আবারও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়া। দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ পরে এসে আবারও ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দেবো ভাজা জিরের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া দিয়ে চুলোটা বন্ধ করে দেবো। আপনারা চাইলে আরও কিছুটা শুকিয়ে নিতে পারেন। আমি এই পর্যায়ে এসে নামিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল মজাদার মজাদার ছোলার ডাল ভুনা। আপনারা পরোটা, রুটি যে কোনো কিছু সার্ভ করতে পারেন। আমি এখানে পরোটার সাথে নিয়েছি। কেমন হলো অবশ্যই।